ঢাকা টু ভোলা ঢাকা সদরঘাট টার্মিনাল থেকে আমি সুমন চলে আসলাম লঞ্চগার টার্মিনালে এখানে অনেক লঞ্চ আছে মানুষদের ভালো চাপ আছে এবং দেখে শুনে আসবেন দেখে শুনে লঞ্চ উঠবেন নিরাপদে বাড়িতে যাবেন অন্যের দেওয়ার জিনিস খাবেন না অন্যের ব্যাগ রাখবেন না অন্যের ব্যাগে আপনার বোমা রাখতে পারে অর্থ এবং কি ছুরি রেখে আপনাকে ধরায় দিতে পারে বা হিংসামূলক আচরণ করতে পারে এরকম বিরত থাকার চেষ্টা করবেন এবং অন্যের দেওয়া জিনিস খাবেন না এই কারণে ঘুমের ওষুধ দিয়ে আপনার ব্যাগ হাতিয়ে নিয়ে যেতে পারে নিরাপদে থাকবেন ভালো থাকার চেষ্টা করবেন সব সময় মানে ধাক্কাধাক্কি করে উঠবেন না বেশি যাত্রী হয়ে লঞ্চ উঠবেন না পরিমাণ মতো উঠবেন সব সময় ভালোভাবে নিরাপদে বাড়ি যাবেন নাড়ির টানে বাড়ি যাবেন ঈদ মোবারক সবাইকে জানাই অভিনন্দন আল্লাহ হাফেজ